তো ওদের জন্য তো আমাদের এটা ডাকা হচ্ছে না, আমাদের ডাকা হচ্ছে যে আমাদের গুরুত্বপূর্ণ বিজনেস আছে সেই জন্য সেই বিজনেসটা ডাকা হয়েছে। এবং আমাদের যারা বিধায়ক, দুজন নবনির্বাচিত বিধায়ক যারা বাইরে বসে রয়েছেন, তারা অনেক আবেদন করেছেন এই সংক্রান্ত ব্যাপারে। আমরা যা সিদ্ধান্ত নেবার পর নেব, আমি নিশ্চয়ই সিদ্ধান্ত নেব। তবে আগামীকাল আমাদের যে বিধানসভা অধিবেশন ডাকা হয়েছে মূলত আমাদের কমিটির এক্সটেনশন করবার জন্য যে মোশনটা আমাদের কাছে।
তাহলে এই নবনির্বাচিত বিধায়করা তারা তো থাকতে পারবেন না স্যার।
কালকে কি তারা কি আগামীকাল আস থাকতে পারবেন?
পারবে না ন্যাচারালি, যদি তাদের ওথ না হলে পরে তা থাকতে পারবেন না।
কিন্তু স্যার, একটা জায়গা থেকে যায় কি শপথ নেওয়ার, মানে নিয়ম যদি দেখা যায়, যদি অধিবেশন চলছে।
যা হবে সব কালকে হবে, আজকে এখানে কিছু বলা যাবে না। আমরা কালকে বারোটার সময় বসবো বিজনেস অ্যাডভাইজারি কমিটির মিটিংয়ে, তারপর আমরা সিদ্ধান্ত গ্রহণ করবো কি হবে না হবে। প্রত্যেক অধিবেশনে শপথ নেওয়ার প্রভিশন রয়েছে। আমাদের যখন অধিবেশন হয় তখন প্রথম এজেন্ডাই থাকে ওথ। অনেক সময় অনেকে যারা রয়েছেন ইন্টারমিডিয়েট পিরিয়ডে মারা যান, মারা গেলে পরে তাদের জায়গায় নতুন নির্বাচিত হয়ে যারা আসেন তাদের শপথটা হয়। তো এটা নতুন কিছু, there is nothing new in it.